বিশ্ব বাবা দিবসের একদিন পরই ঝিনাইদহে পুত্রের হাতে প্রাণ গেল বাবার। ঝিনাইদহে মানসিক ভারসাম্যহীন ছেলের কোদালের আঘাতে এক কৃষক বাবার প্রাণ গেছে। সোমবার সকালে সদর উপজেলার শঙ্করপুর গ্রামের মাঠে এই ঘটনা ঘটে। এই ঘটনায় অভিযুক্ত ছেলেকে আটক করেছে পুলিশ। পুলিশ ও স্বজনরা জানায়, শঙ্করপুর গ্রামে কৃষক শাহাদত হোসেন তার ছেলে ফয়সাল হোসেনকে সাথে নিয়ে গ্রামের মাঠে মরিচের ক্ষেতে কাজ করতে যান। কাজ করার সময় ফয়সাল হঠাৎ করে কোদাল দিয়ে তার বাবা শাহাদত হোসেনের মাথায় আঘাত করে। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান শাহাদত হোসেন। পরে মৃত বাবাকে মাঠে রেখে বাড়িতে গিয়ে নিজেই তার মায়ের কাছে ঘটনা খুলে বলেন ফয়সাল। এ সময় স্থানীয়রা ও স্বজনরা মাঠে গিয়ে দেখে শাহাদতের মৃতদেহ পড়ে আছে। পরে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পরে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠায়। অভিযুক্ত ফয়সালকে আটক করেছে পুলিশ। বাবাদেরকে সম্মান জানাতে গতকালই সারা পৃথিবীতে বিশ্ব বাবা দিবস পালন করা হয়েছে। ঠিক তার একদিন পরই ঝিনাইদহে পুত্রের হাতে প্রাণ গেল বাবার। বাবারা সারা জীবনই তার পুত্রদের জন্য বা কন্যাদের জন্য কাজই করে যান। নিজেদের সুখ, আহ্লাদ আর হাসি আনন্দকে বিসর্জন দিয়ে তারা সবসময় তাদের সন্তানের ভালো চান। কিন্তু তাদের মধ্যে অনেক সন্তানই থাকে যারা তাদের বাবা মায়ের প্রতি খেয়াল রাখে না। হয়তো এখানে ফয়সাল মানসিক প্রতিবন্ধী ছিল, সেই কারণেই হয়তো সে তার বাবাকে মাঠে প্রাণনাশ করেছে। কিন্তু এর বিপরীত ঘটনাও অনেক ঘটে বিভিন্ন জায়গায়, আমরা তা দেখেছি বা শুনেছি। তবে ফয়সাল আসলেও মানসিক প্রতিবন্ধী কিনা তাও খতিয়ে দেখার দরকার বলে জানিয়েছেন স্থানীয়রা। Desk report, Eagle T V news.